আমার মা হয়ে লজ্জা হয়।
I see faces everywhere. I see faces everywhere.
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.
ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে সাধুবাদ জানাচ্ছি। সাকিবিয়ান, সাকিব ছাড়া কোনো কথা নেই, নতুন একটা ঝড় নিয়ে আসছেন শাকিব খান। সো আমরা জানি যে এই রমজানের ঈদকে উপলক্ষ করে বিশেষ করে হচ্ছে তিনি যে বরবাদ সিনেমা তৈরি করেছেন, এইটার টিজার অলরেডি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। সো যাই হোক, টিজার দেখে তো পুরা মাথা গরম। তো যারা যারা টিজারটা দেখছো বুঝতেই পারছো আসলে পূর্বের যত সিনেমা আছে সব কিছুকে কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে। আমার কাছে মনে হয় আপনারা যারা এখনও দেখেন নাই, যদি আপনি দেখেন তাহলে শাকিব খান সম্পর্কে আপনার নতুন একটা কনসেপশন তৈরি হবে। আমি যখন দেখলাম টিজারটা, আসলে আমি ভিন্ন এক শাকিব খানকে আবিষ্কার করতে সক্ষম হয়েছি। সো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে? আমার তো তর সহ্যই হচ্ছে না। চলুন আমরা শাকিব খানের টিজারটা দেখে আসি এবং দেখার পর আপনারা কিন্তু মন্তব্য করতে ভুলবেন না। চলেন।